আসসালামু আলাইকুম। আমরা অনেকেই নিজেদের প্রচেষ্টার ফল দ্রুত না পেলে হতাশ হই। আজ আমরা দেখব কিভাবে আল্লাহর উপর দৃঢ় ঈমান কঠিন পরিস্থিতিতেও শান্তি এনে দেয়। এক দরিদ্র কাঠুরে ছিল। সে প্রতিদিন সকালে গভীর জঙ্গলে কাঠ কাটতে যেত। একদিন সে সারাদিন পরিশ্রম করে অনেক কাঠ কাটলো, কিন্তু দুর্ভাগ্যবশত নদী পার হওয়ার সময় তার সকল কাঠ স্রোতে ভেসে গেল। সে শূন্য হাতে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। তার স্ত্রী চিন্তিত হয়ে জিজ্ঞেস করলো, আজ কি এনেছো? কাঠুরে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার সব চেষ্টা ব্যর্থ হয়েছে, তবে আমি নিশ্চিত আমার চেষ্টা ব্যর্থ হলেও আমার রব আমার পরিশ্রমকে ব্যর্থ করবেন না। আমি আল্লাহর উপর ভরসা করি। পরদিন সে আবার গভীর জঙ্গলে গেল, কিন্তু এবার সে দেখলো যেখানে তার কাঠগুলো ভেসে গিয়েছিল ঠিক তার পাশে মূল্যবান চন্দন কাঠের একটি বিশাল ডাল পড়ে আছে, যা বিক্রি করে সে আগে সব ক্ষতিপূরণ করে অনেক বেশি লাভ করলো। এই গল্প আমাদের শেখায়, কখনো কখনো আমাদের আপাত দৃষ্টিতে ব্যর্থ হওয়া কাজটিও আল্লাহর পরিকল্পনা একটি অংশ হতে পারে। আল্লাহ আমাদের কষ্ট দূর করে তার চেয়ে উত্তম কিছু দেওয়ার জন্য অপেক্ষা করেন, যদি আমাদের ঈমান ও ধৈর্য মজবুত থাকে। আসুন আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাই এবং ফলাফলের জন্য সবসময় আল্লাহর উপর নির্ভরশীল থাকি। তিনিই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমিন।